আজকে ঢাকা শহরে খেলা হবে, খেলা দেখার জন্য পান্তা ভাত খেয়ে রেডি হয়ে যান। আজকে আলেম ওলামারা খেলা দেখাইয়া দিবে, কিন্তু জোহরের নামাজের পরে দেখতে পাবেন খেলাটা কিরকম জমেছে। এই খেলাটা আজকে দেখিয়ে দিবে হাত পাখার নামে জামাত আমির সহ সবাই কিন্তু সেখানে যাচ্ছে।
ডক্টর ইউনূস সরকারের বড় ধরনের একটা যুগান্তকারী সিদ্ধান্তে বিএনপি নড়েচড়ে বসেছে। বাংলাদেশের না রাজনীতি নড়াচড়া শুরু হয়েছে। একসাথে দুইটা যুগান্তকারী ঘটনা ইতিহাসে প্রথম ঘটল।
আগামীকাল যা হতে যাচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে তো, অনেকে অনেকের মাথা ব্রেন নষ্ট হয়ে যাবে। আমার তো মনে হয় রেকর্ড হবে, রেকর্ড। কি ঘোষণা আসে, নির্বাচন নির্বাচন করে যারা চিল্লাইতেছেন তাদের মুখে টেপ লাগায় দিবে আগামীকাল। হ্যাঁ।
এটা ইতিহাসে নজিরবিহীন একটা ইতিহাস তৈরি করেছে। প্রথমেই একটা খুশির বার্তা দিয়ে আপনাদেরকে শুরু করছি। তারা এটা নিয়ে অ্যাকশন নিচ্ছে। এই সোনার বাংলাদেশ, এর চাইতে আর কি চান, আর কি চান বলেন? আলহামদুলিল্লাহ।
বলে না, বানরকে যদি বেশি আদর করেন তাহলে ঘাড়ে উঠে যা। মাঝে মাঝে যদি বানরকে লাঠি দিয়ে মানে ঘাড় পাথারে দুটা বাড়ি দেওয়া যা, তাহলে বানর ঠিক চলে। ভারতের অবস্থাটাও তা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি খেয়ে এবার সোজা হয়ে যাওয়ার জন্য ভারত প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে আজকে একটি বড় news এসেছে।
বলুন তো বাংলাদেশের স্থায়ী শত্রুকে? আপনারা নিশ্চয় আওয়ামী লীগের নাম বলবেন, কিন্তু এইখানে আপনাদের সাথে আমি একটু দ্বিমত পোষণ করব। আসলে আওয়ামী লীগ বাংলাদেশের স্থায়ী শত্রু নয়, বাংলাদেশের মূলত স্থায়ী শত্রু হচ্ছে।
দর্শক, ভিডিও শুরুতেই এমন একজন ব্যক্তিকে নিয়ে কথা বলতে চাই যিনি দলের ঊর্ধ্বে উঠে পুরো দেশকে প্রতিনিধিত্ব করছে। প্রিয় দর্শক, নামটি হাসনাত আব্দুল্লাহ। তাকে কেন্দ্র করে এবার Pinaki Bhattacharya একটি বিবৃতি বা একটি স্বীকৃতি দিয়েছে, যেখানে তিনি হাসনাত আব্দুল্লাহকে জোহরান মামদানির সাথে তুলনা করেছেন। দর্শক, যারা জোহরান মামদানিকে চেনেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, তিনি ইতিহাসে প্রথম নিউ ইয়র্কের একজন মুসলিম মেয়র হতে চলেছেন। তো দর্শক, তিনি কতটা জনপ্রিয় হলে একজন মুসলিম হয়েও মেয়র পদে বসতে পারেন, দর্শক সেটি কিন্তু আশা করছি বুঝতে পারছেন। তো সেই জনপ্রিয় ব্যক্তির সাথে যখন হাসনাত আব্দুল্লাহর তুলনা করা হয় তখন বোঝাই যাচ্ছে হাসনাত আব্দুল্লাহকে আসলে Pinaki Bhattacharya ঠিক কতটা উঁচুতে তুলতে চেয়েছেন। এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারা আসলে হাসনাত আব্দুল্লাহকে ঠিক কিভাবে দেখছেন? আপনারাও কি মনে করেন কিনা যে আসলেই হাসনাত আব্দুল্লাহর স্থানটা উঁচুতে হবে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের ভিডিওটি দেখলেই হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। এমনকি আজকে ঢাকায় কি ঘটতে চলেছে, যেটাকে অনেক বিশ্লেষকই বলছেন যে এমন ঘটনা আর কখনো ঘটবে কিনা তা আসলে আন্দাজই করা যাচ্ছে না। তো দর্শক, সেই সম্পর্কেও কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই জানতে পারবেন।
আমি আর বেশি কথা বাড়াবো না, আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আজকে ঢাকা শহরে খেলা হবে, ফজর নামাজ পড়ে খেলা দেখার জন্য পান্তা ভাত খেয়ে রেডি হয়ে যান। আজকে আলেম ওলামারা খেলা দেখাইয়া দিবে, কিন্তু সারা বাংলাদেশের আলেম ওলামারা কিন্তু ঢাকার পথে আছে এখন। জোহরের নামাজের পরে দেখতে পাবেন খেলাটা কিরকম জমেছে। এই খেলাটা আজকে দেখিয়ে দিবে হাত পাখার নামে জামাত আমির সহ সবাই কিন্তু সেখানে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে শোনায়া রাখছি যে আজকে আলেম ওলামারা একটা চমক দেখাবে বাংলাদেশে। চমকটা দেখার জন্য আপনারা একেবারে চোখ কান খুলে একেবারে টেলিভিশনের পর্দায় জোহরের পর থেকে বসে যাবেন। বুঝতে পারবেন বাংলাদেশে কত মানুষ আছে আর কত মানুষ দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে পছন্দ করে। এতদিন পর্যন্ত আমরা যারা আধুনিক মনা, আধুনিক শিক্ষিত, আমরা ভাবতাম যে আলেম ওলামা আর হুজুরদের দৌড় মসজিদ পর্যন্ত। আজকে দেখতে পাবেন যে আজকে যে হুজুরদের দৌড় একেবারে পার্লামেন্টের শীর্ষ চেহার পর্যন্ত যাবে, এটার একটা নমুনা মাত্র আজকে দেখতে পাবেন। এইরকম নমুনা দেখা মাত্র শুরু আজকে থেকে, এটা কিন্তু শেষ না। এটা হাত পাকা দিয়ে শুরু করেছে, জামাতের আমির সেখানেও যাবে এবং এখানে বাংলাদেশে অন্য কোনো দল চান্স পাবে না, শুধু আলেম ওলামা এবং ইসলামী দলগুলাই চান্স পাবে এবং তারা এখানে বক্তব্য দিবে। মানুষ নয়, আমি শুনতেছি মৌমাছির মতন মানুষ নাকি ঢাকামুখী এখন চতুর্দিক থেকে। বরিশাল থেকে লঞ্চগুলা ভরে ভরে আসতেছে, চাঁদপুর থেকে লঞ্চ ভরে আসতেছে, অন্যান্য জেলাগুলা থেকে ট্রেন, বাস, যেই ধরনের যানবাহন আছে তা অনেক এসে পৌঁছে গিয়েছে অলরেডি, এবং অনেকে অনেক দূর থেকে এসে ঢাকার হোটেলগুলা ফিল আপ, এবং কেউ কেউ আত্মীয় স্বজনের বাসা বাড়িতে এসে আগের দিনই রেস্ট নিচ্ছেন। শনিবার দুপুরে খেলাটা দেখার জন্য শুক্রবারই ঢাকা চলে এসেছেন। তাই আলেম উলামাদের কি শক্তি আর কি সামর্থ্য আছে, এই খেলাটা আজকে শনিবার দেখা শুরু করবেন এবং এখানে বাংলাদেশের চমক লাগানো আলেম ওলামারা বক্তব্য দিবেন। অনেকের নাম আমরা এতক্ষণ পর্যন্ত অ্যাডভার্টাইজে পাচ্ছি না, কিন্তু আমরা যা শুনতেছি যে বাংলাদেশের এমন কোনো পক্ষের আলেম বাকি থাকবে না, এমন কোনো ইসলামী দল বাকি থাকবে না, এমন কোনো ইসলামী মনা কোনো গ্রুপ বাকি থাকবে না যারা আজকের এই সমাবেশে যোগদান করবে না। কারণ আজকের এই সমাবেশটা হবে তাদের একটা ঐক্যের উদ্বোধনী অনুষ্ঠান, তারা যে ঐক্যে পৌঁছতেছেন, আগামী নির্বাচনে যে বাক্স একটা হবে বারবার বলতেছে, চরমুনাই বলতেছে বাক্স একটা হবে, জামাত বলতেছে বাক্স একটা হবে, হেফাজত বলতেছে বাক্স একটা হবে, মামুনুল হক বলতেছে বাক্স একটা হবে। বাক্স যে সত্যি সত্যি একটা হবে সেই ভাষণটাও আজকেই হয়তোবা আপনারা পেয়ে যাবেন। আজকেই হয়তোবা আলেম ওলামারা ঐক্য হয়ে ঘোষণাটা দিয়ে দিবে যে আমরা ঐক্য হয়ে গিয়েছি অলরেডি। আলেম ওলামারা ঐক্য অলরেডি হয়ে গিয়েছে। আজকের থেকে তারা শুরু, নির্বাচনের দিন পর্যন্ত এই ঐক্যের ভিতরে শুধু প্লাস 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 দেখবেন, শুধু বাড়বে ঐক্য দেখবেন, মাইনাস দেখবেন না। আজকে থেকে শুরু, জাতীয় সংসদ নির্বাচনের দিন পর্যন্ত শুধু দেখবেন তাদের সাথে গিয়ে বহু রাজনৈতিক দল ধর্ণা ধরবে, আমরা আপনাদের সাথে কোনো সিট লাগবো না, শুধু আপনাদের সাথে থাকতে চাই। বহু রাজনৈতিক দল বলবে শুধু আপনাদের সাথে একটু মঞ্চে দাঁড়াইয়া ছবি উঠাইতে চাই, আমাদেরকে সংসদে কোনো আসন দিতে হবে না, আমাদের যারা আছে সবাই আপনাদেরকে ভোট দিবে। কারণ আমরা বললেও আমাদের বউ বাচ্চারাও আমাদের কথা শুনবে না, আমাদের বউ বাচ্চারাও আপনাদেরকে ভোট দিবে। কারণ এই গণজোয়ার বাংলাদেশে শুরু হয়ে গেছে। এই গণজোয়ার আজকের থেকে দেখার জন্য প্রস্তুতি নিয়ে নেন। তাই বিচারটা শেষ না করে নির্বাচন দিয়ে ফেলবে এই আলেমুলামারা, ঢাকা শহর ব্লক দা বসা যাবে। ইউনূস সাহেব গর্তে বাড়িতে পারবেন না, আগে বিচার পরে নির্বাচন। ইউনূস সাহেব আপনি গর্তে বাইরিলে খবর আছে, আগে আপনি বিচার করেন, আপনারে বসাইছি আমরা বিচারের জন্য, পরে নির্বাচনের জন্য। তাই আপনি কমিটমেন্ট দিয়ে আসছেন ফ্রান্স থেকে, আপনি বিচার করবেন। এই দেশের দেড় হাজার মায়ের সন্তানের বিচার আপনি করবেন। এই দেশের পঁচিশ তিরিশ হাজার মায়ের সন্তানের হাত পা চোখ কান হারাইছে, তাদের বিচার করবেন। এই দেশের হাজার হাজার কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করছে, এই বিচার করবেন। এই দেশের প্রত্যেকটা বিচার সাড়ে পনেরো বছরের শেষ হওয়ার আগে নির্বাচন দিতে পারবেন না। এই বেলকিটার ভিতরে সময় চলে যাবে আপনাদের সবার। একটা বেলকি দেখবেন শুরু হয়ে যাবে কালকের থেকে, এবং সেই বেলকি দেখে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন। আমি তো মানে আমি ওই চিন্তা করতেছি মাথা আমার ঠিক থাকবে কিনা কালকে।
হাসনাত আবদুল্লাহকে Pinaki Bhattacharya একটা বিরাট স্বীকৃতি দিয়েছেন, এটা খুব তাৎপর্যপূর্ণ। হাসনাত আবদুল্লাহ সত্যিকার অর্থেই এনসিপিকে ছাপিয়ে, এনসিপি নিয়ে বিতর্ক আছে, এনসিপির নাসিরুদ্দিন পাটোয়ারি, মাহফুজ আলম এদের প্রতি জনগণ প্রচণ্ড ক্ষুব্ধ। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি অনেক সাহসী কথা বলেন, আবার বিতর্কিত কথা বলেন, কিন্তু হাসনাত আবদুল্লাহ is exceptional. যদি বলা হয় যে এনসিপির মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য নেতাকে, উত্তর হচ্ছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহর গ্রহণযোগ্যতা এনসিপির ঊর্ধ্বে, ইসলামের প্রতি তার ভালোবাসা, জনগণের প্রতি তার দায়বদ্ধতা, বিপ্লবী চরিত্র, সব দিক বিবেচনায় হাসনাত আবদুল্লাহ জনতার আশা আকাঙ্ক্ষা এবং ভরসার প্রতীক হয়ে উঠছে।
জামাতের লোকজন এখন হাসনাতকে বিশ্বাস করেন। হাসনাতের কপালে কালো দাগ, সিজদার দাগ। হাসনাতের চোখ বেয়ে পানি পড়ে অল্পতেই। আলেম আমাদের দেখলে, শহীদ পরিবারকে দেখলে, আল্লামা সাইদি পরিবারকে কাছে পেলে জড়িয়ে ধরেন, তার চোখ থেকে পানি পড়ে। এজন্য হাসনাতের প্রতি আমার একটা স্পেশাল অ্যাট্রাকশন, স্পেশাল একটা ভালোবাসা, স্নেহ কাজ করে, রেসপেক্ট কাজ করে, যেটা Pinaki Bhattacharya এর একটা স্বীকৃতির মধ্য দিয়ে আরো স্পষ্ট হয়ে উঠছে। Pinaki is very important. Pinaki যদি কাউকে জাউরার জাউরা সেল মেরে দেয়, সে আসলে জাউরার জাউরা এবং তার ভবিষ্যৎ খারাপ, তিনি রাজনীতি ঘুরে দাঁড়াতে পারবেন না। আবার সেই পিনাকি যদি কাউকে ভালো কিছু রেকগনাইজ করেন, তাহলে বুঝতে হবে যে আসলেই তিনি ভালো। দেখেন, টাকা পয়সা, অমুক তমুক কারচুপি, গাড়ি বহন নিয়ে বিতর্ক, চাউল মারা, ডাইল মারা, এই করার চেষ্টা, ওই করার চেষ্টা, অমুক জায়গা ফোন, কত বিতর্ক, কত এনসিপি কাকে নিয়ে বিতর্ক হয়নি, কিন্তু হাসনাতকে নিয়ে কার্যকর বিশ্বাসযোগ্য কোনো বিতর্ক, বিশ্বাসযোগ্য কোনো অভিযোগই কি উত্থাপন করতে পারেনি। আসলে ভালো ছেলে, পরিশ্রম করেন। এবং হাসনাতের এই ভালো থাকা, দুর্নীতি বা এগুলো কোনো চাঁদাবাজি, এগুলোর সাথে না জড়ানোর একটা কারণ আছে, সেটা হচ্ছে যে হাসনাত হাসনাত এমনিতেই ধনী ছিলেন আগে, আগে থেকে কোচিং ব্যবসা করতেন, শিক্ষক ছিলেন, অনেক টাকা পয়সা ইনকাম করতেন, লক্ষ লক্ষ টাকা তার ছিল। স্টুডেন্ট লাইফেই তিনি লক্ষ লক্ষ টাকা পকেটে নিয়ে ঘুরতেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় খুব কম শিক্ষার্থীর ভাগ্যে জুটে। একজন উদ্যোক্তা ছিলেন হাসনাত। তার উন্নত জীবন, উন্নত জীবন বলতে আমি সেই বসুন্ধরা রানবীরদের মতো বলছি না, আমাদের মিডল ক্লাসদের হিসাবে উন্নত জীবন বলতে যাবো এটা হাসনাতের ছিল স্টুডেন্ট লাইফ থাকা অবস্থা, অতএব তার চুরি করার প্রয়োজন ছিল না। এই জন্য হাসনাতের ডেভিশনের। আর হাসনাত তাছাড়া একজন ইমানদার মানুষ, আল্লাহ ভীরু মানুষ, তাকওয়া আছে, ভালো পরিবারের সন্তান। Pinaki Bhattacharya বলছেন হাসনাত আব্দুল্লাহ বাংলাদেশের জোহরান মামদানি। এখন অনেকে বুঝতে পারছেন না যে এটা বড় ধরনের স্বীকৃতি কিভাবে হয়, বাংলাদেশের Zohran Mamdani, who is Zohran Mamdani, এটা আবার কেমন স্বীকৃতি? আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, জোহরান মামদানি একজন তরুণ নেতা। তাকে আমি প্রথমে বলবো ইসলামপন্থী নেতা। তিনি ধর্মভিত্তিক রাজনীতি করেন তা না, ডেমোক্রেট করেন, কিন্তু যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্কের মেয়র হবেন সামনে, প্রাইমারিতে পাশ করেছেন। মোটামুটি নিশ্চিত যে নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হতে যাচ্ছেন জোহরান মামদানি, আমেরিকা নিউ ইয়র্কের। এই জোহরান মামদানি ইসলামপন্থী, মুসলমানদের অধিকার নিয়ে কাজ করেন, ইসলাম নিয়ে কাজ করেন, ইসলামের পক্ষে কথা বলেন, তারপর নিউ ইয়র্ক সিটির মেয়র হতে যাচ্ছে, মানে অসম্ভবকে সম্ভব করার মতো। এবং কোথার কোন বংশোদ্ভূত? এ হচ্ছে উগান্ডীয় বংশোদ্ভূত, উগান্ডীয় মুসলিম, এই উগান্ডীয় বংশ অরিজিন আমেরিকান। জন্ম একানব্বই সালের দিকে জোহরান মামদানির, ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পলিটিক্স করেন, সেই হিসাবে তিনি প্রাইমারিতে জিতেছেন এবং তার সম্ভাবনাই বেশি, নিউ ইয়র্কে তার ফিল্ড ভালো।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বলুন তো বাংলাদেশের স্থায়ী শত্রুকে, আপনারা নিশ্চয় আওয়ামী লীগের নাম বলবেন, কিন্তু এইখানে আপনাদের সাথে আমি একটু দ্বিমত পোষণ করব। আসলে আওয়ামী লীগ বাংলাদেশের স্থায়ী শত্রু নয়, তারা শত্রুর দ্বারা পরিচালিত একটি এজেন্ট। বাংলাদেশের মূলত স্থায়ী শত্রু হচ্ছে তার পার্শ্ববর্তী কাঁটাতারে ঘেরা একটি দেশ।
যে দেশটি কোনোদিন কোনো মতো অবস্থায় বাংলাদেশ মাথা তুলে দাঁড়াক, বাংলাদেশে স্থিতিশীল অবস্থা তৈরি হোক, এটা কোনোদিন তারা চায় না এবং হতে দেবে না কখনো। তারা যে কোনোভাবে চলে বলে কলে কৌশলে এ দেশকে দমিয়ে রাখবে, এদেশের মানুষকে তাদের প্রজা বানিয়ে রাখবে, তাদের চাকর বানিয়ে রাখবে, বাংলাদেশ যেন তাদের কাছে অনুগত হয়ে হুজুর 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 করে, এরকম একটি বাংলাদেশ তারা চায়। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হোক, বাংলাদেশ অর্থনীতিতে স্বয়ংসম্পূর্ণ হোক, বাংলাদেশ সামরিক শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হোক, বাংলাদেশে রাজনৈতিক স্থিতিশীলতা বিরাজ করুক, এটা কোনোদিন তারা হতে দেবে না। তো এই যে হতে দেবে না, তার অংশ হিসেবে তারা কখনো কখনো যখন যাকে পায় তাকে এদেশে এজেন্ট নিয়োগ করে এবং তাদেরকে দিয়ে কাজ করে। গত সতেরো বছর তারা আওয়ামী লীগকে দিয়ে এই কাজটি করিয়েছে। আওয়ামী লীগ তাদের খেলার পুতুল ছিল, তারা এই কাজটি করিয়েছে। এখন আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, এখন তারা নতুন বন্ধু খুঁজে ফিরছে এবং তারা হয়তো ইতিমধ্যে পেয়েও গেছে যারা আওয়ামী লীগের রোল প্লে করবে খুব তাড়াতাড়ি। আর তাদের এই কাজটা তো তারা সরাসরি এখানে এসে করে না, তারা এদেশে তাদের কয়েক চারটা প্রতিষ্ঠান আছে, চার পাঁচটা প্রতিষ্ঠান আছে, এই চার পাঁচটা প্রতিষ্ঠানকে দিয়ে তারা এই কাজটি পরিচালনা করে। এটি দীর্ঘদিন ধরে Elias Hossain, Pinaki Bhattacharya, কনক সারোয়ার এবং বাংলাদেশের অন্যান্য মানুষ বারবার বলে আসছে, আমরা বিষয়টা সেভাবে গুরুত্ব দেই নাই বা এইভাবে আসলে বুঝি নাই। কিন্তু এখন যত দিন যাচ্ছে এবং তাদের অভিযোগগুলো যখন আমরা খতিয়ে দেখছি, আমাদের মতো সাধারণ মানুষ যখন খতিয়ে দেখছি, তখন দেখছি যে না, তাদের এই অভিযোগের, এই প্রতিষ্ঠানগুলোর অভিযোগ সম্পর্কে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সত্য। এরা হচ্ছে number one Daily Star, number two Prothom Alo, number three Udichi, number four হচ্ছে ছায়ানট এবং সিপিবি। এই কয়টা প্রতিষ্ঠানের মাধ্যমে ভারত এদেশে তার এজেন্ডা বাস্তবায়ন করে। তাহলে আমরা মোটা দাগে বলতে পারি বাংলাদেশের স্থায়ী শত্রুকে চিনতে পারলাম এবং সেই শত্রু কাদেরকে দিয়ে এদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে সেটি সম্পর্কেও আমরা বুঝতে পারলাম। এখন এই যে শত্রুটা আমাদের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন সর্বশেষকে আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যার গতকাল একটি প্রোগ্রামে তিনি প্রথম আলো এবং ডেইলি স্টার সম্পর্কে দুটি কথা বলেছেন। ডেইলি স্টারের একটা উদাহরণ দিয়েছেন তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন লেকচারার, তিনি আজ থেকে তেরো চোদ্দ বছর আগে দেশনেত্রী Begum Khaleda Zia কে নিয়ে লাগাতার ভাবে একের পর এক এত মিথ্যাচার, জঘন্য অপবাদ চাপিয়ে দিয়ে গিয়েছে, তাকে এত গালমন্দ করেছে, ঠিক ডেইলি স্টার এই লোকটাকে একেবারে হিরো বানিয়ে দিয়েছে। প্রথম পেজে তার সমস্ত কথাগুলো বড় বড় হেডলাইন করে প্রচার করেছে। মজার ব্যাপার হচ্ছে তিনি লেকচারার হবার পরেও ডেইলি স্টার তাকে অধ্যাপক হিসেবে উপস্থাপন করেছে এবং হেডলাইনে তাকে হিরো বানিয়ে দিয়েছে, বাংলাদেশের হিরো বানিয়ে দিয়েছে। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল যখন তার বিরুদ্ধে প্রচন্ড আন্দোলন করেছে, তারপরেও কর্ণপাত করে নাই। এরপরে সমস্ত শিক্ষক সমিতি যখন একত্রিত হয়ে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিয়েছে, তখন আর প্রথম আলো, তখন ডেইলি স্টার এই রিপোর্টার প্রকাশ করে নাই, এই রিপোর্টার ছাপে নাই। আর প্রথম আলোর একটি উদাহরণ তিনি দিয়েছেন যে এই প্রথম আলো পত্রিকায় জাফরুল্লাহর নামটি যতবার উল্লেখ করা হয়েছে ততবার বিএনপি পন্থী বলে উল্লেখ করা হয়েছে। অথচ যখন ওই যে জাফর ইকবাল এবং আনিসুজ্জামান এদের সম্পর্কে যখন লেখা হয় তখন কিন্তু কখনোই এদেরকে আওয়ামীপন্থী হিসেবে চিহ্নিত করা হয় না। এটা হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টারের এই হচ্ছে সূক্ষ্ম কাজ। এরা এত দেশ বিরোধী, সূক্ষ্মভাবে এত দেশ বিরোধী। এরপরে প্রথম আলোর একটা রিপোর্ট আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে মার্চ তারা স্বাধীনতা দিবসে একটি শিশুকে দিয়ে, শিশুর ছবি দিয়ে সেখানে তারা একটা দিনমজুরের একটা বাণী সেখানে অ্যাড করেছিল। এইটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছিল। তখন পঞ্চাশ জন বিশিষ্ট নাগরিক কিন্তু প্রথম আলোর বিরুদ্ধে বিবৃতি দিয়েছিল এবং আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। প্রথম আলো পরে সেটি সরিয়ে নিতে বাধ্য হয়েছিল। এরকম তারা এই কাজই করে থাকে। তারা কোথায়ও বাংলাদেশের কোনো জায়গায় যদি কোনো হিন্দু এবং মুসলমানের সাথে ব্যক্তিগত বিষয় নিয়ে লেনদেন নিয়ে, দোকানের পাওনা হয়তো দোকানে বাকি খেয়েছে দেয় না, এরকম লেনদেন নিয়েও যদি কারোর সাথে ঝগড়াঝাটি হয়েছে তাহলে এই দুটি পত্রিকা ঝাঁপিয়ে পড়েছে। সেখানে সাম্প্রদায়িক সাম্প্রদায়িক দ্বন্দ্ব বা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে এটা প্রমাণ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সর্বশেষ বেশি দূরের কথা না, এই চার পাঁচ দিন আগের কথা, লালমনিরহাটে যে ওই যে নাপিত যে ইয়ে হলো, সেই ঘটনাটা কি, নাপিত এবং তার ছেলে দুজনের দোকানে যারাই চুল কাটতে যায় তারা মুসলমান এবং মুসলমানদের নবী সম্পর্কে বিভিন্ন ধরনের কথাবার্তা আজ প্রায় সতেরো আঠারো বছর ধরে এইভাবে বলে আসছে। এলাকার লোকজন কিছু বলে নাই। শুনতে শুনতে তাকে বিভিন্নভাবে মানুষ নিষেধ করেছে, তবুও তাকে তবুও তারা নিবৃত হয় না। এরপরে যে তার নিয়ে নামে মামলা হয়েছে যখন, তখন এই দুটি পত্রিকা ওখানে যে ঝাঁপাই পড়ছে যে সংখ্যালঘুকে নির্যাতন। এই হচ্ছে এদের কাজ। এরা রিপোর্ট করে প্রতি মুহূর্তে যেন এই রিপোর্টে তার ভারত যেন খুশি থাকে, এবং প্রত্যেকটা রিপোর্টে, এই দুটি পত্রিকার প্রত্যেকটা রিপোর্টে তাদের প্রতিটা কর্মকাণ্ডে তাদের মেন উদ্দেশ্য থাকে হচ্ছে পাশের দেশ, অর্থাৎ সেখান থেকে যে ডিরেকশন আসে তারা সেটাই করে। তারা বাংলাদেশের পারপাসকে কোনো মতো অবস্থায় সার্ভ করে না। আসিফ নজরুল স্যারের এই বক্তব্যে আপাতত আমরা সেটি প্রমাণ পেয়েছি। এবং আমাদের রাষ্ট্র কোনোদিন সংবাদপত্রের স্বাধীনতা রক্ষা করার জন্য তারা অনিচ্ছা সত্ত্বেও এই তাদের এই সমস্ত অপকর্মগুলো মেনে নিয়েছে, কিন্তু এখন তারা এমন পর্যায়ে চলে গেছে যে এখন কিন্তু আসিফ নজরুল স্যার এটি বলতে বাধ্য হয়েছেন।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনা করতে আগ্রহী তার দেশ। বলে না, বানরকে যদি বেশি আদর করেন তাহলে ঘাড়ে উঠে যা। মাঝে মাঝে যদি বানরকে লাঠি দিয়ে ঘাড় বা পাথারে, মানে ঘাড় পাথারে দুটা বাড়ি দেওয়া যা, তাহলে বানর ঠিক চলে। ভারতের অবস্থাটাও তা। ডক্টর মোহাম্মদ ইউনূসের বাড়ি খেয়ে এবার সোজা হয়ে যাওয়ার জন্য ভারত প্রস্তুতি নিচ্ছে। এই বিষয়ে আজকে একটি বড় news এসেছে, নিউজটা আপনাদের সামনে তুলে ধরছি। তিনি বলেন, দ্বিপাক্ষিক সম্পর্কের সব দিক সামাল দেওয়ার জন্য ঢাকা নয়াদিল্লির মধ্যে প্রতিষ্ঠিত কাঠামো রয়েছে। গতকাল শনিবার সাংবাদিকদেরকে একথা বলেন জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে ভারত বাংলাদেশ সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আলোচনার জন্য সাবেক কূটনৈতিক ও বিশেষজ্ঞরা যখন প্রস্তুতি নিচ্ছেন, তখন এই মন্তব্য করেছেন জয়সওয়াল। জয়সওয়াল বলছেন যে ভারতে তারা বাংলাদেশের সাথে কি সম্পর্ক হবে, দ্বিপাক্ষিক সম্পর্কটা কিভাবে উন্নত করা যাবে, কিভাবে তা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো করা যায়, সেই বিষয়ে তারা একটি উপদেষ্টা কমিটি বানিয়েছে। এখন সব বিষয়ে আলোচনা করতে প্রস্তুত। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে থাইল্যান্ডে বসতে চান নাই, আর বসার পরে হাত কুচুমুচু কুচুমুচু শুরু হয়ে গেছে নরেন্দ্র মোদীর। ওই দুবাসী দিয়ে নরেন্দ্র মোদী কথা বলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো দুবাসী লাগে না, দশ বারোটা ভাষা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথার ভিতরে আছে, ইংরেজি তো আছে, তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস আরো অন্যান্য ভাষায়ও পারদর্শী, কিন্তু নরেন্দ্র মোদীর তার হিন্দি ছাড়া এর বাইরে আর যেতে পারেন না। প্রিয় দর্শক, এটাই বাংলাদেশ আর ভারতের মধ্যে তফাৎ। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সুসম্পর্ক করার জন্য এখন তারা উচ্চতর কমিটি তৈরি করছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে যে একটা একটা কমিটি থাকে যে উপদেষ্টা হিসাবে, সেই কমিটিতে তারা নতুন নতুন লোক নিয়োগ দিয়েছে এবং তারা যে উপদেষ্টা উপদেশ দিবেন, পরামর্শ দিবেন, সেইগুলা তারা বাস্তবায়নের জন্য এখন মাথায় এনেছে। উনিশে জুন চীন পাকিস্তানের সঙ্গে এক ত্রিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ অংশগ্রহণ সম্পর্কে আরেক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, আমাদের প্রতিবেশী দেশে যেসব পারস্পরিক ঘটনা ভারতের স্বার্থ ও নিরাপত্তার উপর প্রভাব ফেলতে পারে, সেসব ঘটনায় আমরা অব্যাহতভাবে পর্যবেক্ষণ করছি। আচ্ছা, আপনি পর্যবেক্ষণ দূরবীন নিয়ে ঘরে বসে বসে এভাবে দেখেন, এদিক দেয়া পাকিস্তান, চায়না আর বাংলাদেশের তিন পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক বেইজিংয়ে চায়নাতে হয়ে গিয়েছে। কি হয়েছে, কি হবে, ভারতের বিরুদ্ধে পাকিস্তান, বাংলাদেশ, চায়না একসাথে কাজ করবে, সেটাই হবে বাংলা কথার বাংলা জবাব। এখানে তো কোনো ঘুরে পেঁচিয়ে জবাব দেওয়ার আমার কিছু নাই। যখনই চায়না এবং পাকিস্তান আর বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী একসাথে বসেছে চায়নাতে, তখন আমাদের কি আর বোঝার বাকি আছে যেখানে চায়না বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সর্বোচ্চ সহযোগিতার জন্য হাত বাড়িয়েছেন এবং সর্বোচ্চ সহযোগিতা দিতে প্রস্তুত বলেছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পররাষ্ট্র উপদেষ্টা যেহেতু চায়নায় গিয়েছেন এবং পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী চায়নায় গিয়েছেন এবং চায়নার পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করেছেন যে তিন দেশ মিলে একটি শক্তিশালী জোট হবে, কারোর সাথে যুদ্ধ, কারোর সাথে গন্ডগোল, কারোর সাথে সীমানা নিয়ে, কারোর সাথে পানি নিয়ে কোনো ধরনের সমস্যা হলে তিনজনে এভাবে গলায় চিপে ধরবে ভারতকে। অলরেডি তো চিপে ধরেছে, বাংলাদেশ তো সরাসরি কোনো কিছুতে ইনভলভ হন নাই, কিন্তু সামনের দিনগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী প্রয়োজনে ওখানে ইনভলভ হবে, প্রয়োজনে পাকিস্তানের সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনী যোগ দিবে, চায়না সামরিক বাহিনীর সাথে বাংলাদেশের সামরিক বাহিনী এবং পাকিস্তানের সামরিক বাহিনী যোগ দিবে। এরপরে আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার সিংহাসনে সিংহভাগে ক্ষমতা এবং রাজত্ব থাকবে বাংলাদেশের হাতে। বাংলাদেশকে কিছু বলার আগেই তারা দুই গ্লাস পানি খাবে যে ওদিক থেকে পাকিস্তান আছে, ওদিক থেকে চায়না আছে, বাংলাদেশকে কিছু বলছি এটা আমরা কতটুকু সামাল দিতে পারবো সেই চিন্তা যেন তাদের মাথায় আসে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।